আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আমার কলেজার ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আমার বন্ধুকে নিয়ে আমরা যাচ্ছি আমাদের চুনারুঘাট থেকে সাতছড়ি। তো চুনারুঘাট থেকে সাতছড়ি যাওয়া যে রাস্তাটা দেখেন, রাস্তাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং দুই দিকে রয়েছে চা বাগান। তো চা বাগানের দৃশ্যগুলা অনেক সুন্দর লাগতেছে। তো আমরা যাব, এখানে একটা মাজার আছে চণ্ডী, এই মাজারটা আমরা জিয়ারত করব, দেখে আসবো। আমি আপনাদেরকে মাজারটাও দেখাবো এবং চা বাগানের অনেক সুন্দর দৃশ্যগুলো আমি আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো আপনারাও আসবেন সাতছড়ি জাতীয় উদ্যান, আপনারা ভ্রমণ করে যাবেন, চা বাগান ঘুরে দেখবেন, অনেক ভালো লাগবে। তো আমরা যাচ্ছি। দেখুন, অনেক মানুষ দূর দূরান্ত থেকে চা বাগান দেখতে আসে, সাতছড়ি জাতীয় উদ্যান, অনেক সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে আসে বিভিন্ন দূর দূরান্ত থেকে। সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন এবং শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও ইনশাল্লাহ আমি আপনাদের সামনে নিয়ে আসব। আর আপনারা যদি ভিডিও দেখেন, লাইক কমেন্টস করেন, সাপোর্ট করেন, উৎসাহ দেন, তাহলে আমাদের মধ্যে একটা অনুপ্রেরণা জাগে যে না, আমরা ভিডিও তৈরি করি, সুন্দর সুন্দর ভিডিও, ভালো ভালো ভিডিও তৈরি করি, যাতে মানুষ দেখে। হ্যাঁ, তো আমার এই পেজের মধ্যে আমি ইসলামিক ভিডিওগুলা আমি বানাই। আপনারা দেখবেন ইসলামিক ভিডিওগুলো, অনেক উপকৃত হবেন সেখান থেকে। আমরা তো অনেক ভিডিওগুলো দেখি, কিন্তু ইসলামিক ভিডিওগুলা ভালো জিনিস আমরা কয়জনে দেখি? তো আমরা যেন ভালো জিনিসগুলো দেখার চেষ্টা করি আমরা। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি যারা দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পরবর্তী।